रोम रोम भाइयों।
এ ফাইরুজ, মালগুলো কালকে যাবে, তাড়াতাড়ি রেডি করো।
ঠিক আছে, করে দিচ্ছি।
সুন্দর করে করবে।
ঠিক আছে।
अबे साले।
এই কি পড়ে গেল? তোল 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 তোল, কি পড়ে গেল স্যার?
अबे साले।
বসেন বসেন।
বসে আর কি হবে, একে পড়ে গেলাম লাগলো, তাতে আপনি এসে পড়লেন আমার গায়ের উপরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলেন।
বসেন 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 দাদা বসেন। লাগেনি তো?
আর লাগেনি, গায়ে সব জায়গায় লাগা, তাই আর লাগেনি। আপনার ওই লেবার ও তো আবার গায়ের উপরে এসে পড়লো আবার।
কাকে বললাম আমি তুলতে? এ তোরা সব কাজ কর, এ তোরা সব কাজ কর। আচ্ছা দাদা, এই অবস্থায় আপনি ভিক্ষা করতে এসেছেন কেন?
ভিক্ষা? কি ভিক্ষা করতে এসেছি? আমি ভিক্ষা করতে আসিনি, এখানে কাজের জন্য এসেছি। আপনার এখানে বাবুকে?
আমি বাবু।
আপনি বাবু? বাবু প্লিজ আমার একটু কাজের ব্যবস্থা করে দেন।
এখানে কাজ হবে না।
প্লিজ ওরকম করবেন না, প্লিজ ওরকম করবেন
এসো, জল খেয়ে চলে যাও। কিছু জায়গায় সাহায্য লাগে বলো, দিচ্ছি। কত লাগবে?
না। না বাবু, টাকা পয়সা লাগবে না, আমার কাজের খুব দরকার, বাড়ির থেকে খুব চাপ বাবু, ওরকম করবেন না।
না, এখানে কাজ হবে না, কাজ হবে না এখানে।
বাবু বাবু ওরকম অনেক রিকোয়েস্ট নিয়ে এসেছি বাবু, প্লিজ প্লিজ ওরকম করবেন না প্লিজ।
দেখে তো মনে হয় তুমি কাজ করতে পারবে না।
বাবু আমি পারবো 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 পারবো।
আমার এখানে কাজ রিকোয়েস্ট করছো,
কি
এখানে কাজ করতে গেলে কাজে রেখে তোমার মারপিট।
মারপিট এই ব্যাপার, আমি তো ছোটবেলা থেকে এক্সপার্ট। হ্যাঁ মিউজিকটা বাজাতো।
এর যদি কাজ এলে আমার বিপদ আছে, এর দূরে দূরে থাকতে হবে আমার, এর কাছে থাকা যাবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি অনেক মারপিট দেখেছো, আর দেখা যাবে না। তুমি ওই মন মতন গিয়ে কাজ করো।
ঠিক আছে বাবু, অনেক অনেক ধন্যবাদ।
আর একটা কথা শুনে দাও, আমার থেকে একটু দূরে থাকবে।
ঠিক আছে ঠিক আছে বাবু।
যাও কাজ করো।
দাদা ও দাদা, দাদা, বল নাকি? ও দাদা, দাদা, ও দাদা,
এখানে কোনো ভিক্ষে নেই।
না না, আমি এখানে ভিক্ষে করতে আসিনি, আমি এখানে কাজের জন্য এসেছি।
কি আপনিও জেনে গেছেন?
আমি কি জেনে গেছি?
আমি বাবুর বউয়ের সাথে লাইন মারছি।
এটা আমি কখন বললাম আপনাকে?
নিশ্চয়ই ওই রবুল বলেছে। তুমি দাঁড়াও, রবুলকে দেখছি।
যা শালা পাগল নাকি?
তুই বাবুর সাথে কি বলেছিস? আমি বাবুর সাথে লাইন মারি?
তুই আবার আমাকে মারলি? দাঁড়া, আমি বাবুকে বলছি। বাবু, আমি বলেছি ওই কালাকে বাদ দিতে, ও আবার আমাকে মারলো।
এরকম শোন শোন শোন, এদিক কি হয়েছে, এদিকে আয়, এখানে বস, বসে বল কি হয়েছে,
ওই কালা আমাকে আবার মারলো।
কেন মেরেছে? এ মুমিন, এদিক শোনো,
দাদা দাদা দাদা, বাবু ডাকছে, বাবু ডাকছে।
তুই ওকে মারলি কেন?
মারবো না তো কি করবো? এখন নতুন লেবার এসে ওকে বলে দিচ্ছে নাকি আমি তোমার বউর সাথে লাইন।
সেই ঘুরে ফিরে আমার কাছে যা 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 কাজ কর। ঠিক আছে শাহরুখ, মালটা কালকে নিতে আসবে, দিয়ে দিস। আমি একদিনের জন্য বাইরে যাচ্ছি, মালটা কাল সকালে নিতে আসবে, দিয়ে দিস। আমি যাচ্ছি তাহলে।
ঠিক আছে।
মমিনুল বলছি এটা কি হবে?
কি বাবু মারা গিয়েছে, এবার আমাদের টাকা দেবে কে?
আরে আমি কখন বললাম?
আরে পাগল, ও বলছে যে এটা কি হবে।
এটা তো আমাকে ভালোভাবে বললেই হতো, মুখে বললেই হতো। এখানে আমি কাজ করবোই না।
আচ্ছা, তুমি তো নতুন কাজে আসছো, তোমার নাম কি?
রাহাত।
রাহাত। আগে আছে, আগে পরে কিছু আছে কি না শুধু রাহাত?
রাহাত আমান।
রাহাত আমান। আচ্ছা রাহাত আমান, তুমি তো নতুন কাজে এসছো, তোমার বেশি কাজে প্রেশার দেবো না, ঠিক আছে? তুমি নতুন কাজে এসছো, অনেক এখন বোঝার এখন অনেক বাকি, অনেক কিছু শেখার আছে, তুমি এখন সব কিছু শিখতে পারবে না, এখন সব মাথায় ঢুকবে না তোমার।
रुको जरा, सबर करो।
আপাতত তুমি ফিতাটা ধরো ওখানে, আমি এটা মাপি, ঠিক আছে? ফিতাটা ছোট মতো লাগছে, ডবল করেছিলাম কেন, বড় ছোট মতো লাগছে। ভুল করলাম নাকি? ভুল করলে তো বাবু আমাকে মেরে দেবে, আমি তো কাজে ভুল করি না। কি ব্যাপার, ছোট লাগছে কেন? তুমি ফিতাটা এখানে কেন ধরলে?
বাবু আপনি তো বললেন।
আমি বললাম ফিতাটা ওখানে ধরো, তুমি এখানে কেন ধরলে?
বাবু এখানে।
আরে পাগল, টেপটা তো নিয়ে যাও ওখানে, ধরো ওখানটায়, ধরো ওখানটায়। হ্যাঁ হ্যাঁ, এবারে ঠিক আছে। আমার তো কাজে কোনোদিন ভুল হয় না, তোর জন্য আজকে ভুল হয়ে যাচ্ছে তোমার। ঠিক আছে, ছেড়ে দাও।
মাসুদ, আমি আর কাজ করবো না বুঝলে? তোর বাবুকে বলে দিস এখন থেকে রিটায়ার, বুঝতে পারিস?
কি ব্যাপার, তুই কাজ করবি না কেন?
কি আমি বাবু ওর সাথে পালাচ্ছি? আমি আর এখানে কাজ করবো না, চলে যাচ্ছি বাড়ি।
আরে পাগল, আমি তো তোকে সেটাই বলছি, তুই বাড়ি চলে যাচ্ছিস কেন?
দেখ এক কথা বারবার বলিস না, এবারে কিন্তু আমার হাত উঠে যাবে।
আরে পাগল, তোকে তো আমি সেটাই বলছি, তুই কেন বাড়ি চলে যাচ্ছিস?
আরে তুই ওকে মারলি কেন? আরে তুই আমাদের সবাইকে মারছিস কেন?
তুই আবার এক কথা বলছিস?
কেন মারছিস কেন?
এই মনে হয় পাগল হয়ে গেছে বুঝলি, সব পালা পালা পালা।
পালা পালা পালা।
কি ব্যাপার, সব পালাচ্ছে কেন? আয়।